আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদেরকে এবারে একটা ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা দেখাচ্ছি। অত্যন্ত জাতমান সম্পন্ন, খুবই ভালো মানের একটা বাচ্চা, যেটি বেশ বড়সড় গাভী হবে এবং প্রচুর দুধ দেবে এই গাভীটা। যারা বড় গাভী লালন পালন করতে চান তারা চাইলে আমাদের যে এই 608 নাম্বার ট্যাগের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটি আপনি নির্বাচন করতে পারবেন।
ভাই, কাঁচা মাল তো 1 তারিখ ছোলা ভুসি 10 টাকা দেন,
এটা হলো 608 নাম্বার ট্যাগ, 60,000 টাকায় বাচ্চাটার মূল্য।
আর খেসারি 10 টাকা দেন।
একদম বয়স অল্প হলেও বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর।
ছোলা ভুসি দেন 20 টাকা, খেসারি 10 টাকা।
প্রিয় খামারি ভাইরা, আমরা আপনাদের সামনে শুধু যে বাচ্চাটা দেখাচ্ছি এই বাচ্চাটাই নয়, এছাড়াও এখানে প্রচুর বকনা বাচ্চা আছে, শাহিওয়াল গাভী আছে, খাবার আছে, তারপরে আপনার শাহিওয়াল বকনা ষাঁড় সবই আছে, জার্সি বাচ্চা আছে, সবগুলোই আপনারা এখান থেকে পাবেন।
কাঁচা মাল দিয়ে ছোলা ভুসি।
তো যে কোনো দিন যে কোনো সময় এসে অথবা অনলাইনের মাধ্যমে খরিদ করতে পারবেন। যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।